Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই আমাকে কমেন্ট বক্সে ভরে ভরে কমেন্ট করো, দিদি এটা নিয়ে ভিডিও আনো, দিদি ওটা নিয়ে ভিডিও আনো। সবাইকে বলছি আস্তে ধীরে আমি কিন্তু প্রতিটা বিষয় নিয়ে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যতটুকু আমার অভিজ্ঞতায় আছে, যতটুকু আমার নলেজে আছে, আর আমি নিজে নিজে যা যা এক্সপিরিয়েন্স করেছি সেইগুলো নিয়েই কিন্তু তোমাদেরকে আমি ভিডিও দিই। তো আজকে থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের টপিকটা কী ধরনের হতে চলেছে। তো হ্যাঁ, আজকের এই টপিকটাতেই তোমাদেরকে ভিডিও করার চেষ্টা করব, তার কারণ এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। প্রচুর মানুষ কিন্তু এটার জন্য কৌতূহল থাকে, আর আমরা কিন্তু ইউটিউবে প্রচুর সার্চ করি, গুগল সার্চ করি যে মানে কী কী সিমটমসগুলো সার্চ করি। তো আজকে কিন্তু তোমাদেরকে একদম পারফেক্ট আমি ওই সিমটমসগুলোই বলবো, যে সিমটমসগুলো কিন্তু আমাদের শরীরে প্রকাশ পায়। যে যে সিমটমগুলো আমাদের শরীরে প্রকাশ পায় সেই সেই সিমটমগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে জানতে হবে আমাদের ওভুলেশনটা কি। ওভুলেশনটা হলো হচ্ছে আমাদের কিন্তু মেয়েদের দুটো ওভারি থাকে বা দুটো ডিম্বাশয় বলতে পারো, দুটো ডিম্বাশয় থাকে। দুটো ডিম্বাশয় থেকে কিন্তু প্রতি মাসে একটি করে ডিম রিলিজ হয়, আর ওই রিলিজ ওই ডিমটা কিন্তু ফেলোপিয়ান টিউবে চব্বিশ ঘন্টা পর্যন্ত ওয়েট করে একটা হেলদি একটা স্পার্মের জন্য। সেই হেলদি স্পার্মটা যখন ওই ইউট্রাসের থ্রুতে যখন ফেলোপিয়ান টিউব টিউবে এসে ওই এগের সাথে মিলিত হয়, তখন গিয়ে কিন্তু একটা জাইগোট তৈরি হয়। আর ওই জাইগোটটা কিন্তু প্রচুর সেলসে ডিভাইড হতে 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 ওই ফেলোপিয়ান টিউব থেকে আস্তে আস্তে ধীরে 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 কিন্তু ইউট্রাসে ইমপ্লান্ট হয়। তারপরে কিন্তু আমাদের একটা প্রেগনেন্সি আসে। তো এই প্রসেসে কিন্তু ওভুলেশন থেকে এই প্রসেস হতে মোটামুটি ছ থেকে আট দিন বা দশ দিনও সময় লাগতে পারে। তার পরে কিন্তু আমাদের শরীরে কিন্তু এই এই সিমটমগুলো প্রকাশ পায়, যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে ছ থেকে দশ দিনের মধ্যে কি কি প্রকাশ পায় ওভুলেশনের পরে। প্রথমে তো বলতে বলবো যে যখন আর কি ওভুলেশনটা হয় তখন কিন্তু আমাদের ডান সাইডে বা বাঁ সাইডে কিন্তু একটু একটু করে ব্যথা করে। যদি ডান সাইড থেকে ডিমটা আমাদের নির্গত হয় তাহলে কিন্তু ডান সাইডে অনেকটা চাপ সৃষ্টি করার মতন ব্যথা করে। ধরো অনেক সময় গ্যাসের পেন হয় যেমন বডি বডিতে, সেই ধরনের কিন্তু একটা পেন আমরা অনুভব করে থাকি, যেটা আমি নিজে অনুভব করেছিলাম। মানে চাক ধরার মতন একটা ব্যথা হয়, আর হালকা সূচ ফোটার মতনও অনেক সময় বলতে পারো, আস্তে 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 মিলিয়ে যায়। এটা কিন্তু আমাদের পিরিয়ডের মধ্যবর্তী সময়টাতে হয় যখন আমাদের বডি ওভুলেট করে। তো এই একটা লক্ষণ গেল, তোমরা বুঝতে পারবে তোমাদের ওভুলেশনটা হচ্ছে। তারপরে ওভুলেশনটা হওয়ার পরে যদি ডিম্বাণু আর শুক্রাণু যদি ভালোভাবে মিলিত হয়ে যায় সাকসেসফুলি, তখন একটা সিমটম প্রকাশ পায়, সেটাও গিয়ে হলো ব্রেস্ট পেন। ওভুলেশন হওয়ার তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু ব্রেস্ট পেন হয়। তো সবার ক্ষেত্রে হয় না সেটা, সবার ক্ষেত্রে হয় না সেটা, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়। ধরো হান্ড্রেডের মধ্যে সেভেন্টি পার্সেন্ট মানুষের হয়, থার্টি পার্সেন্ট মানুষের হয় না। কিন্তু ওই সেভেন্টি পার্সেন্টের মধ্যে আমি ছিলাম, তাই আমি নিজের এক্সপিরিয়েন্সটা তোমাদের শেয়ার করছি। ওভুলেশনের তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু ব্রেস্টে পেন হওয়া স্টার্ট হয়। আর ওটা খুবই লাইট হয়, খুবই মাইল্ড হয়, কিন্তু সেই দিন থেকে স্টার্ট হয়ে যায় ব্রেস্ট পেন হওয়াটা। তো সেটা গেল একটা স্তনে ব্যথা। তারপরে আমি বলবো যে লক্ষণটা প্রকাশ পায়, আমাদের যে অ্যারিওলা আছে ওটা কিন্তু অনেকটাই ডার্ক হওয়া শুরু করে দেয় আর অনেকটা ফুলেও যায় ওই সাইডগুলো। তো ওটা কিন্তু তোমরা নিজেরা নোটিস করবে, দেখবে যে তোমাদের যে কালার আছে তার থেকে যদি একটু ওয়ান শেড যদি ডার্কার হয়ে যায় তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের কিন্তু ওই মাসে কনসেপশন হতে চলেছে। তারপরে যে তিন নম্বর লক্ষণটা বলবো সেটা গিয়ে সেটা হলো আমাদের কিন্তু কোমরে ব্যথা হয়। তো অনেকেই কিন্তু এই সিমটমটার সাথে জড়িত যে লোয়ার ব্যাক পেন নিয়ে কোমরে কিন্তু অনেকের ব্যথা করে। হ্যাঁ, এই ব্যথাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হবে না, হালকা হালকা করে হবে, দিনে ধরো ছবার সাতবারও হতে পারে, কিন্তু একটু একটু করে পেন হতে পারে। এটা কিন্তু অনেকটা লোয়ার ব্যাক পেন, মানে অনেকটা কোমরের নিচের অংশে ব্যথা হয়। এটা কিন্তু ডান সাইড বা সাইড এরকম করে কিন্তু ব্যথাটা ঘুরতে থাকে। তো এই কোমরে ব্যথাটা কিন্তু অনেক বড় একটা লক্ষণ। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে হোয়াইট ডিসচার্জ। তো ওভুলেশনের পরপরই কিন্তু আমাদের হোয়াইট ডিসচার্জ একটা বেরোনো শুরু করে, যেটা প্রেগনেন্সির ইঙ্গিত দেয়। সেটা নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি, তাও আমি বলে দিচ্ছি, এটা অনেকটা জল জল টাইপের, অনেকটা চটচটে হয়। তো ওই ডিসচার্জ দেখেও কিন্তু বোঝা যায় যে এই মাসে আমাদের কনসেপশন হতে চলেছে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে পাঁচ নম্বর যে লক্ষণটি বলবো সেটা গিয়ে হলো মাথা ব্যথা। তোমাদের যদি হালকা হালকা চিনচিন করে মাথাটা ব্যথা করতে থাকে তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে হয়তো ওভুলেশনটা সাকসেসফুলি হয়েছে বা ইমপ্লান্টেশন হচ্ছে আমার বডিতে। তো এই জিনিসগুলো কিন্তু খুবই ভাইটাল কিছু সিমটম তোমাদেরকে বললাম, যে জিনিসগুলো কিন্তু প্রেগনেন্সির ইঙ্গিত আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট দেয়। ছ নম্বর যে লক্ষণটি বলবো সেই লক্ষণটি কিন্তু একদম কি বলবো হান্ড্রেড পার্সেন্ট বলতে হান্ড্রেড পার্সেন্টই আর কি ঠিক থাকে এই লক্ষণটি, কিন্তু এই লক্ষণটি সবার শরীরে প্রকাশ পায় না বলে অনেকেই বুঝতে পারে না। সেটা হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং। ইমপ্লান্টেশন ব্লিডিংটা কি? সে যখন আমাদের জরায়ুতে ওই ভ্রূণটা যখন প্রতিস্থাপিত হয়, ইমপ্লান্ট হয়, তখন সে তার জন্য কিন্তু কিছুটা জায়গা তৈরি করে এবং তখন কিন্তু একটুখানি ব্লিডিং হয়, সেই ব্লিডিংটা কিন্তু হোয়াইট ডিসচার্জের সাথে মিলে বেরিয়ে আসে। তো ওই জিনিসটা কিন্তু অনেকেই বুঝতে পারে, আবার অনেকেই বুঝতে পারে না। এটাতে টেনশনের কোনো কারণ নেই যে বুঝতে পারলেই যে প্রেগনেন্ট বা বুঝতে না পারলে যে প্রেগনেন্ট নয়, এটা কোনো কারণ নেই। কিন্তু ওই জিনিসটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, কিন্তু যার যার ক্ষেত্রে হয়েছে তারা কিন্তু ইজিলি বুঝতে পারবে যে তোমাদের প্রেগনেন্সি চলে আসবে, কারণ ওটা একটা ইমপ্লান্টেশন ব্লিডিং আর ওটা একটা খুব ভালো একটা সাইন প্রেগনেন্সি এর। তো ওটা নিয়ে কেউ কোনো চিন্তার কারণ নেই। যদি একটু একটা স্পটিং হয়, এক দুদিন করে স্পটিংটা স্টে করতে পারে, তোমাদের যদি ফ্লো না বাড়ে, হালকা হালকা করে হয়, তাহলে কিন্তু তোমাদের চিন্তার কোনো কারণ নেই। আর এই স্পটিংটাতে কিন্তু কোনো রকমের প্যাডও ব্যবহার করতে হয় না। আর সাত নম্বর যে সর্বশেষ যে লক্ষণটি বলবো সেটা হচ্ছে গলা জ্বলা বা বুক জ্বলা, গলা জ্বলা বা বুক জ্বলা কিন্তু তোমাদের ইমপ্লান্টেশনের পরপরই পাঁচ ছ দিনের মধ্যেই কিন্তু স্টার্ট হয়ে যাবে। ধরো অনেক সময় অ্যাসিডিটি মনে হবে, মানে গলার এই দিকটাতে একটু জ্বলবে বা বুকের এই সাইডটাতে একটু জ্বালা পোড়া করবে। তো ওটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কিছু একটা হতে চলেছে বডিতে বা কিছু একটা ঘটছে। তো এটাই ছিল আজকে সিমটম। এই জিনিসগুলো তোমরা নোটিস করো, তোমাদের বডির সাথে ম্যাচ করো, যদি হয়ে যায় তাহলে কিন্তু তোমরা ভাব বুঝতে পারবে সেই মাসে যে তোমরা কনসেপ্ট করতে চলেছো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, উপকারও হয়েছে। যদি উপকার হয়ে থাকে আমার কোনো ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবে না, আমার তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর নেক্সটে কী টপিকে তোমরা ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। তাছাড়া যারা যারা আমার পার্সোনাল গাইডেন্স চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারের সাথে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।